একদিন কলকাতা থেকে কয়েকজন ভদ্রলোক এসেছেন এক সাধুর কাছে। তাদের মধ্যে একজন ভদ্রলোক বললেন, আপনার মতন একজন সাধু যদি আমাদের কলকাতায় আসতেন তাহলে খুব মঙ্গল হতো, খুব ভালো হতো। আপনার মতো একজন সৎ বৈষ্ণবকে যদি পেতাম তাহলে কত আনন্দ হতো, সেটা আপনাকে আর বোঝাতে পারবো না। আসলে কি হচ্ছে, যারা যত সাধু কলকাতায় আসেন তারা শুধু বলেন টাকা দাও, পয়সা দাও, কাপড় দাও, শুধু চেয়েই যান। তাদের উপদ্রবে টেকা যায় না। তখন সাধু বাবা একটু হেসে বললেন, দেখো বাবা, সাধু তো আকাশ থেকে পড়ে না, তোমাদের মতো গৃহস্থ থেকেই সাধু বৈষ্ণব হয়। ভালো গৃহস্থ হলে ভালো সাধু হবে, আবার মন্দ গৃহস্থ হলে মন্দ বৈষ্ণব মন্দ সাধু হবে। তোমরা সবাই ভালো গৃহস্থ হবার চেষ্টা করো। তোমরা হরিনাম, ভাগবত সেবা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, জীবে দয়া, এই সব সদ্ধর্ম কর্ম তোমরা করতে থাকো, সৎ কাজ করতে থাকো। আর অসৎ উপায়ে অর্থ উপার্জন করো না, কারণ ওই অসৎ উপায়ে অর্থ পারমার্থিক সেবায়, ভগবত সেবায়, বৈষ্ণব সেবায় লাগে না। শোনো বাবা, গৃহস্থ আশ্রমের ওপর সকলেরই দাবি আছে। যিনি গৃহী হবেন তিনি সাধ্যমতো পশু পাখিও পালন করবেন, এটা গৃহীর ধর্ম। নিজে ভোগ করলে সংসার বদ্ধ হবে, আর অন্যকে প্রতিপালন করলে সংসার বন্ধন থেকে খণ্ডন হবে এবং পরে ভালো সাধু হয়ে ভজন করে মুক্ত হয়ে যাবে, ভগবত চরণ পাবে, ভগবত কৃপা পাবে। এই যে সাধুর কথা আমরা এতক্ষণ শুনলাম, এই সাধুর উক্তি যে আমরা শুনলাম, ইনি হলেন সিদ্ধ মনোহর দাস বাবাজি মহারাজ। আর এই যে প্রসঙ্গটা আমরা পেলাম, এটি শ্রী নবদ্বীপ দাস বাবাজি মহারাজের রচিত আমার শ্রী গুরুদেব গ্রন্থের থেকে নেওয়া হয়েছে। জয় নিতাই, জয় গৌর।